যে দুই হাজার পঁচিশের পাঁচই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জুলাই সনদ, সেটা সাক্ষী হওয়ার জন্য। ভাইয়া ভাই একটু কথা বলি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস যে জুলাই সনদ ঘোষণা করছেন, পাঠ করছেন, আপনি কি শুনেছেন সেটা?
আমি হাসপাতালে ছিলাম তো, আমার মা অসুস্থ, সেজন্য আসতে।
ও আচ্ছা, জি ঠিক আছে। দর্শক বন্ধুরা, না দেখতে পারলেন, শুনতে পারলেন যে ওনার মা অসুস্থ ছিল, যার কারণে উনি ছিল না, কিন্তু এখন পতাকা নিয়ে উনি এই জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। ওনার মা অসুস্থ, উনি হসপিটালে না থেকে এখানে চলে আসছেন। আমরা দেখছি যে পুরো ফ্যামিলি সহ এই মানিক মিয়া এভিনিউর এই রোডে আজকের এই জুলাই সনদের সাক্ষী হওয়ার জন্যে সবাই এখানে হাজির। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ওয়েতে মানুষ এখানে আসছে, হেঁটে হেঁটে আসছে, বাসে আসছে, টেম্পোতে আসছে, যে যেভাবে পারছে সে সেইভাবে এখানে আসছে। শুধুমাত্র এই জুলাই সনদের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, সাক্ষী হওয়ার জন্যে তারা এখানে আসছেন। আমরা দেখাতে চাই যে এখানে লাখ লাখ মানুষ, তাদের সমাগমের ব্যাপারটা কি। বড় একটা স্টেজ হয়েছে মানিক মিয়া এভিনিউতে, সেখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, সেটা দেখার জন্য সব মানুষ বসে আছে এবং একটু পরে এখানে ড্রোন শো হবে, সেটার জন্য মানুষ অপেক্ষায়, অধীর অপেক্ষায় আছে। এবং কিছুক্ষণ আগে আপনারা জানছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে জুলাই সনদ ঘোষণা করেছেন। আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যে এই মানিক মিয়া এভিনিউর এই রোডটা, আসলে এই মানিক মিয়া এভিনিউর এই রোডটা অনেক কিছুর সাক্ষী, বাংলাদেশের ইতিহাসের সাথে সাক্ষী। প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণের সাথে এই মানিক মিয়া এভিনিউ সাক্ষী হয়ে আছে। ঠিক তেমনি আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যে সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে বিভিন্ন ওয়েতে, হেঁটে হেঁটে পর্যন্ত আসছে। আমি একজনের সাথে কথা বলছি, তারা হেঁটে হেঁটে এই মানিক মিয়া এভিনিউতে আসছে, জাতীয় সংসদ ভবনের সামনে আসছে এই জুলাই সনদকে সাক্ষী করার জন্যে, নিজেকে স্মরণীয় করে রাখার জন্যে আসছে। ঠিক গত বছর দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ঠিক এই জায়গাটা, এই মানিক মিয়ার এই রোডে, মানিক মিয়া এভিনিউর এই রোডে জাতীয় সংসদ ভবনের সামনে লাখ লাখ মানুষ হাজির। ঠিক আজকেও দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট এই দিনে নিজেকে স্মরণীয় করে রাখার জন্যে লাখ লাখ মানুষ এই জায়গা হাজির। আমরা এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য সারা বাংলাদেশের মানুষের সামনে এই ভিডিও তুলে ধরছি। আমরা দেখাইতে চাই যে এই মানিক মিয়া এভিনিউতে কত মানুষ আসছে, বা লাখ লাখ মানুষ আসছে। তারা বিভিন্ন ওয়েতে বিভিন্ন মাধ্যমে আসছে। নিজেকে স্মরণীয় করে রাখার জন্যে, নিজেকে আজকের এই দিনটাকে কিভাবে উৎসব মুখর পরিবেশে সারা বাংলাদেশের মানুষ এই মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের সামনে জড়ো হয়েছেন তার সাক্ষী হওয়ার জন্যে পুরো ফ্যামিলি সহ পরিবার সহ এই মানিক মিয়া এভিনিউতে আসছেন। আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে জুলাই সনদ ঘোষণা করেছেন। এই জুলাই সনদ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে, এটা সবাই বলছে। আমরা কিছু মানুষের সাথে কথা বলছি, জুলাই সনদ জুলাই সনদ যে ঘোষণা পাঠ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখান থেকে জাতি একটা আশা, একটা পথ তারা দেখতে পেরেছেন। ফ্যামিলি সহ আপনারা দেখছেন, ফ্যামিলি সহ অনেক মানুষ এই মানিক মিয়া এভিনিউর এই রোডে সাক্ষী হওয়ার জন্য, নিজেকে স্মরণীয় করে রাখার জন্যে তারা এখানে হাজির। একটু পরেই ড্রোন শো হবে, সেখানে মানুষজন সেটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। লাখ লাখ মানুষ কোথা থেকে আসছে, সারা বাংলাদেশের মানুষ এই জায়গা, চৌষট্টি জেলার মানুষ আজকে এই মানিক মিয়া এভিনিউ। এই মানিক মিয়া এভিনিউ ইতিহাসের সাক্ষী, সব কিছুর সাক্ষী মানিক মিয়া এভিনিউ। এই রাস্তায় প্রতিটা ধুলো, প্রতিটা ইট, প্রতিটা বালুকণা আমরা দেখছি যে আখতার যাচ্ছে। এনসিপি নেতা সদস্য সচিব আখতার হোসেন তিনি এইমাত্র চলে গেলেন, আপনি দেখলেন, আপনারা দেখলেন তারা সবাই এই জায়গা ছিল। এই নিজেকে স্মরণীয় করে রাখার জন্যে তারা এই মানিক মিয়া এভিনিউতে হাজির হয়েছেন। অনেকে তো পরিবার নিয়ে আসছেন।